কোন ওই কবরে আগুন নাই, কারণটা কি, কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বরকে ঘোষণা করে দেন, ও পয়গাম্বর, এই ব্যক্তি দুনিয়াতে একটা কাজ করে এসেছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে কয়টা কাজ করে রেখে এসেছে? একটা মাত্র কাজ করে এসেছে। ও পয়গাম্বর, একটা মাত্র কাজের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হইয়া তাহার কবরটা জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলা পাককে ডাক দিয়ে বলে, ও প্রভু, এই আল্লাহর বান্দা কি কাজ এমন করে এসেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জামানার পয়গম্বর, এ যখন মৃত্যুবরণ করে, ওই সময় তার জনম দুখুনি প্রেমের পাত্র স্ত্রী ছিল গর্ভধারণী। সে তার স্ত্রীকে ওয়াদা করেছে, "ও প্রাণের স্ত্রী, আমি যদি মৃত্যুবরণ করি, করার ফলে তোমার পেটে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে তুমি অন্য কোনো লেখাপড়া শিখাইবা না, মদিনার এলেমওয়ালা বানাইবা।" বলেন সুবহানাল্লাহ। যখন বাচ্চাটা ভূমিষ্ঠিত হয়েছে, বেধবা মা যখন ভূমিষ্ঠিত হয়েছে, বাচ্চাটা হাঁটি হাঁটি পা পা করে ঘুরু ঘুরু করে যখন মাদ্রাসা যাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, ওই সময় তার বাবার ওসিয়তকৃত কথা অনুযায়ী তার প্রাণের স্ত্রী তাহাকে মাদ্রাসা ভর্তি করে দেয়। সুবহানাল্লাহ। যখন মাদ্রাসা ভর্তি করিয়া দেয়, ভর্তি করার প্রথম সবকটা ওস্তাদের কাছে যখন নেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, যখন প্রথম অক্ষরটা পড়া বিসমিল্লাহির রহমানির রহিম, ওই ছাত্র তো একদম মাসুম, ওর তো কোনো গুনাই নাই। আমি আল্লাহ পাকের নাম যখন জপছে, আমার আরশ মহল্লা জোশ লেগে গিয়েছে। ও পয়গম্বর, আমি আর ঠিক থাকতে পারি নাই। আমার নামে এত মধু, আর মাসুম বাচ্চা যখন কলব থেকে এই তেলাওয়াতটা করে, আমার অন্তরটা চৌচির হয়ে যায়। ওই সময় আমি ওই মাসুম বাচ্চার বাবাকে মাফ করে দিতে বাধ্য হয়ে গিয়েছি। যখন আমার নামটা জপছে, আমার নামটা তেলাওয়াত করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার সিফাতি গুণবাচক নাম তিনটা রয়েছে, তিনটা শুধু তেলাওয়াত করে নাই, প্রত্যেকটা নামের পিছনে আমি আল্লাহ পাকের 1000 করে নাম আছে। বলেন সুবহানাল্লাহ। বান্দা তিনটা নাম উচ্চারণ করেছে, বান্দা তুমি তিনটা নাম উচ্চারণ করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, বান্দা তিনটার পরিবর্তে আমি আল্লাহ রব্বুল আলামিনের 3000 নাম তেলাওয়াত করেছে। আর এই 3000 নাম তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চার পরিবারের উপরে এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমি তাহার পিতার কবরটাকে নূরে তাজাল্লির দ্বারা ভরপুর করে দিয়েছি।